এত সুন্দর ছানার জিলেপি যদি আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আর চড়া দামে দোকান থেকে কিনে খেতে হবে না। জিলেপিগুলো যেমন হয়েছে নরম তুলতুলে, তেমন দেখতে সুন্দর। দেখুন কতটা চিনি সিরাপ সোক করে নিয়েছে। প্রত্যেকটা জিলেপি কিন্তু খুব সুন্দর হয়েছে। মুখে দেওয়ার সাথে এই জিলেপিগুলো মিলিয়ে যাবে। আমি একটা আপনাদের কেটেও দেখাবো, নিশ্চয়ই বুঝতে পারছেন যে জিলেপিগুলো কতটা নরম হয়েছে। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো, পুরো দোকানের মতো হয়েছে। দেখুন মুখে দেওয়ার সঙ্গে কিন্তু এই জিলেপিগুলো মিলিয়ে যাবে। প্রত্যেকটা জিলেপি খুব সুন্দর হয়েছে। আপনারাও অবশ্যই এইভাবে একবার এইবার পুজোতে জিলেপি তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার তৈরি করে আর দোকান থেকে কিনে খেতে চাইবেন না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই দুর্গাপূজা, আর দুর্গাপূজার উপলক্ষে যদি আমরা বাড়িতেই একদম দোকানের মতো নরম তুলতুলে ছানার জিলেপি তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর দোকানে প্রচুর পরিমাণে ছানার জিলেপির দাম, আর আমরা বাড়িতে তৈরি করে নিলে খুব অল্প সময় আর অল্প উপকরণের মধ্যে কিন্তু আমরা একদম দোকানের মতো পারফেক্ট ছানার জিলেপি তৈরি করে নিতে পারবো। তো রেসিপিটা আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ছানার জিলেপি। ছানার জিলেপি তৈরি করার জন্য এখানে আমি দুধ ছেঁকে নিয়ে নিয়েছি, প্রায় এক লিটারে একটু কম রয়েছে দুধ। তো এই দুধটা দিয়ে আজকে আমি ছানার জিলেপি তৈরি করে দেখাবো। এবার দুধটা আমি উনুন ধরিয়ে জাল করে ছানাটা কেটে নেব। ছানা কাটানোর জন্য উনুন জেলে দিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি, পাত্রটা বসিয়ে দেবো। দুধটা আমি আগেই ছেঁকে নিয়েছি, এবার ঢেলে দেবো। এই যে দেখুন দুধের একটা বলক উঠে গেছে। আমি আর জাল করব না, একটা বলক উঠে গেলেই হয়ে যাবে ছানা কাটানোর জন্য। এবার আমি উনুনের আঁচটা হালকা রেখেছি। এবার আজকে উনুনের উপরই আমি ছানাটা কেটে নিই। ছানা কাটানোর জন্য এখানে আমি ভিনিগার ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পাতি লেবু রস দিয়েও কেটে নিতে পারবেন। তো এখানে তিন চামচের মতো দিয়ে দেব। তিন চামচের হয়ে যাবে, ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাবে। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে, উনুনের আঁচ না থাকলেও হবে। আপনারা চাইলে কিন্তু উনুনের আঁচটা হালকা রেখেও এইভাবে ছানাটা নিতে পারবেন কেটে। আবার মনে করেন যদি নামিয়ে নিয়ে করবেন সেক্ষেত্রেও খুব ভালো হবে। তবে আজকে আমি উনুনের আঁচটা একদম হালকা রেখে এইভাবে উনুনের উপরই ছানাটা কেটে নেব। তো দেখুন এখানে আমি তিন চামচ ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। আর ছানার যে জলটা দেখুন একদম টলটলে সবুজ হয়ে গেছে। এই জলটা সবুজ হয়ে গেলেই কিন্তু বুঝতে হবে যে খুব ভালো করে ছানাটা কেটে গেছে। এবার ছানাটা নামিয়ে ছেঁকে নেব। এখানে একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব পাতলা একটা সুতির কাপড় ছানাটা ছেঁকে নেওয়ার জন্য।
ছানাটা দেখুন একদম দলা দলা ভাবে কেটে গেছে খুব সুন্দরভাবে। এবার ছানাটা এইভাবে ছেঁকে নেব। এখানে ছানাটা ছেঁকে আর একটা বাটিতে নিয়েছি। নেওয়ার পর এইবার আমি ঠান্ডা জল দিয়ে ছানাটা দু থেকে তিনবার ভালো করে একটু ধুয়ে নেব। ভিনিগারের যে টকটা থাকে সেটা আর থাকবে না। আপনারা ভিনিগার দিয়ে কেটে নেন বা লেবুর রস দিয়ে এইভাবে একটু ঠান্ডা জল দিয়ে অবশ্যই কিন্তু দু থেকে তিনবার ধুয়ে নিতে হবে। এখানে ছানাটা আমি তিনবার ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়ে। এবার আলতো হাতে একটু চাপ দিয়ে জলটা নিংড়ে বের করে নেব। এবার ছানাটাকে একটু শক্ত করে বেঁধে কিছুক্ষণের জন্য ঝুলিয়ে রাখবো। যতক্ষণ ওইদিকে চিনির সিরাপটা হবে ততক্ষণের জন্য রেখে দিই। ছানার জিলেপি তৈরির জন্য যে ছানাটা আমি কেটে নিয়েছি সেটা হবে দেড়শো গ্রাম। আর দেড়শো গ্রাম ছানার জন্য এখানে চিনি নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রাম চিনির আমি সিরাপ তৈরি করব। এবার কড়াইয়ে দিয়ে দেবো। চিনির মধ্যে দেবো দুটো ছোট এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে চিনির সিরাপে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর দেবো ওই বাটি মেপেই দু বাটি জল। এবার চিনিটা নেড়ে চেড়ে জলের সঙ্গে খুব ভালো করে গলিয়ে পাতলা টাইপের একটা চিনির সিরাপ তৈরি করে নেব। চিনির সিরাপটা এখানে খুব ভালো করে রেডি করে নিয়েছি, এবার নামিয়ে নেব। নামানোর আগে আপনাদের একটু দেখিয়ে দেই। দেখুন চিনির সিরাপটা কিন্তু এইরকম করে করে নিতে হবে। খুব একটা যে পাতলা তাও না, বা খুব একটা যে মোটা তাও কিন্তু না। ঠিক চিটচিট হওয়ার আগেই নামিয়ে নিতে হবে। এবার সঙ্গে সঙ্গে একটা থালাতে ঢেকে রেখে দেবো, তাহলে চিনির সিরাপটা খুব ভালোভাবে গরম থাকবে। ছানাটা নামিয়ে নিয়েছি, এবার একটা থালাতে ঢেলে নেব। আর ছানাটা দেখুন অনেকটা কিন্তু এক্সট্রা জলটা বেরিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার একটু দলাটা ভেঙে নেবো এইভাবে। এখানে আমি দেড়শো গ্রাম ছানার মধ্যে দিয়ে দেব বড় চামচের তিন চামচ ময়দা। আলু দিয়ে খুব ভালো করে একটু ময়দার সঙ্গে ছানাটাকে মেখে নিতে হবে, তাহলে দেখবেন ছানার জিলেপিগুলো একদম নরম তুলতুলে রসালো আর সফট।
এখানে হবে।
ছানাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার মাঝখানটা একটু গোল করে নেব। এখানে নিয়েছি দু চামচের মতো সাদা তেল, একটুখানি দিয়ে দেব। আর দেবো এই যে দেখুন দুটো আঙ্গুল দিয়ে আমি চেপে ধরেছি এক চিমটি মতো খাবার সোডা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার তেলের সঙ্গে খাবার সোডাটা আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খাবার সোডার সঙ্গে তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও এই তেলের সঙ্গে ছানাটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া যাবে ততই কিন্তু ছানার জিলেপিগুলো একদম নরম তুলতুলে আর ভেতরটা ফাঁপা হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অপূর্ব লাগবে। এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে একটু লম্বা মতো করে নেব। এবার এখান থেকে ছোট করে লেচি বের করে নেব, ঠিক এই মাপে করে নেব। এবার হাত দিয়ে একটু গোল করে নেব।
থালার মধ্যে নিয়ে এইভাবে একটু গোল করে নেব। দেখুন এখানে আমি খুব সুন্দরভাবে একটু লম্বা করে নিয়েছি। এবার এই মুখটা এভাবে একটু ঘুরিয়ে দেব। দেওয়ার পর হালকা হাতে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবার এই মুখটা তুলে এইভাবে একটু চেপে দেব, তাহলেই রেডি হয়ে গেল আমাদের ছানার জিলেপি। এই যে দেখুন এইভাবে কিন্তু বাকিগুলো তৈরি করে নেব। হাতে এইভাবে একটু লম্বা করে নেব। দেখুন লম্বা করে নিয়েছি। এবার এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে মুখটা এইভাবে উপরে তুলে দিলে হয়ে গেল। এখানে একইভাবে সবগুলো জিলেপি আমি রেডি করে নিয়েছি। এবার তেল গরম করে ভেজে নেব। জিলেপিগুলো ভেজে নেওয়ার জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেব কিছুটা সাদা তেল। তেলটা হালকা একটু গরম করে নেব। তেল এখানে হালকা একটু গরম হয়েছে। এবার এই অবস্থায় জিলেপিগুলো ছেড়ে দেব। তেলটা কিন্তু প্রথমের দিকে খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম তেলে এগুলো ছাড়তে হবে। এখানে সব জিলেপিগুলোই আমি একসঙ্গে ভেজে নেব। তেলটা একটু ছানটা দিয়ে খেলিয়ে দেবো। যে দেখুন তেলের উপরে হালকা হয়ে ভেসে উঠেছে আর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার উল্টে দেবো। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে তুলে নেব। দোকানের জিলেপিগুলো দেখবেন খুব সুন্দর একটা লাল লাল কালার হয়, ওইভাবে একটু ভেজে নেব। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে। আর একটু ভেজে নেব। এই যে দেখুন জিলেপিগুলো খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। আর এদিকে চিনির সিরাপটা আমি পরে আবার একটু গরম করে ঢেকে রেখেছি। সরাসরি চিনির সিরাপের মধ্যে দিয়ে দেবো। চিনির সিরাপ কিন্তু অবশ্যই গরম রাখতে হবে। এবার চিনির সিরাপের সঙ্গে খুব ভালো করে একটু ওলট পালট করে ছানার জিলেপি তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু চিনির সিরাপটা একটু বেশি লাগবে। এইভাবে একটু ওলট পালট করে নিয়েছি।
এবার
আমি থালা দিয়ে ঢেকে আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য থালা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো।
তো বন্ধুরা,
ফিরে এলাম পুরো এক ঘন্টা পর। এবার ঢাকা তুলে জিলেপিগুলো দেখে নেব যে কেমন হয়েছে। এবার ঢাকা তুলে নেব। এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন আমি যখন জিলেপিগুলো ভেজে সিরাপের মধ্যে দেই তখন কতটা চিনির সিরাপ ছিল আর এখন কতটা কমে গেছে। তার মানে খুব ভালোভাবে কিন্তু সোপ করে নিয়েছে জিলেপিগুলো। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, কতটা রস সোপ করেছে। দেখুন আমি হাত দিয়ে আপনাদের তুলে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। দেখেছেন কত চিনির সিরাপ সোপ করে নিয়েছে।
প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম দোকানের মতো নরম তুলতুলে। আমি শুরুতেই আপনাদের বলেছিলাম যে জিলিপিগুলো আমি একদম নরম তুলতুলে রসালো তৈরি করে দেখাবো। তো দেখুন, এইভাবে যদি জিলেপি তৈরি করে বাড়িতে নেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। আপনারা বাড়িতেই একদম দোকানের মতো নরম তুলতুলে জিলেপি তৈরি করে নিতে পারবেন। তো এবার সম্পূর্ণ জিলেপিগুলোই আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, একদম দোকানের মতো দেখতে হয়েছে। খেতেও এগুলো অসাধারণ লাগবে। একইভাবে সব জিলেপিগুলো তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ছানার জিলেপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি চেষ্টা করেছি দোকানের মতো করে তৈরি করে নেওয়ার। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর প্রতিনিয়ত ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।